নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে একটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো যদি তোমরা, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবটা করে সাবস্ক্রাইবারের পাশেও বেল আইকনটাকেও তার সাথে অন করে দেবে। তাহলে যা যা ভিডিও পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসবে। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য, কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেল ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তো এবার তবে লিসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম শিশির ঝরানো শিউলি ঝরানো। এর আগেও আমি কয়েকটা আগমনী গান, দুর্গাপুজোর গান আমি দিয়েছি। আমার ইউটিউব গীতবিতান চ্যানেল প্লে লিস্ট খুললেই দেখতে পাবে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ঠিক আছে, গানও রয়েছে, ভিডিও রয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলিকে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তো আজকে আমি তোমাদের জন্য এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম শিশির ঝরানো শিউলি ঝরানো। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আর আশা করি ভিডিও ভালো তোমাদের ভালো লাগবে। আর আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের দেখিয়ে দিলাম বি ফ্ল্যাট স্কেল। তো আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর তার সপ্তকের কোমল রে, কোমল গা। আর মন্দ্র সপ্তকের ব্যবহার হবে মানে খাদের দিকে, যেখানে লাগবে সেখানে আমি তোমাদের দেখিয়ে দেবো। ঠিক আছে, তো এই ছিল আমাদের কোমল স্বর। তো গানটি মানে তাল হবে দাদরা তালে, দাদরা দিদিনা নাতি নাতি ছ মাত্রা তিন তিন ছন্দের উপর দাদরা তাল, এই তালের উপর আমাদের গানটা হবে। তো ফার্স্ট পার্টটাকে আমি গেয়ে নিচ্ছি। শিশির ঝরানো শিউলি ঝরানো সোনালি শারদ আনন্দে, শিশির ঝরানো শিউলি ঝরানো সোনালি শারদ রাতে। নীল আকাশের সাদা মেঘ ভাসে ভুবন খুশিতে মাতে। শিশির ঝরানো শিউলি ছড়ানো সোনালি শারদ প্রাতে। তো আমরা গানটা দেখে নিলাম, গানটা ঠিক এভাবে হবে। তো এসব আমরা স্বরলিপিটা দেখে নিই এবার। তো শিশির সা সা কোমল ধা ঝরানো পা মা মা শিউলি মা পা মা ছড়ানো কোমল গা রে কোমল গা সোনালি সা কোমল রে কোমল গা সোনালি সা কোমল রে কোমল গা সা সা কোমল রে রোদ মা কোমল গা রাতে কোমল রে সা নি। খাদের এখানে খাদের মন্দ্র শব্দে খাদের কোমল নি আর কোমল ধা লাগলো, ঠিক আছে? কোমল নি আর কোমল ধা, নি নি ধা নি। আকাশের সা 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 রে সাদা কোমল গা মা মেঘ মামা ভাসে পামা ভুবন কোমল গা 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 খুশিতে সা কোমল রে মা কোমল গা খুশিতে মাতে কোমল রে সা। তো আমরা স্বরলিপিটা দেখে নিলাম ফার্স্ট পার্ট। তো আমরা এবার আবার গানটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে হয়তো সুবিধা হবে। শুরু হচ্ছে সা থেকে। শিশির ঝরানো শিউলি ঝরানো সোনালি শারদ প্রাতে, শিশির ঝরানো শিউলি ঝরানো সোনালি শারদ প্রাতে, নীল আকাশের সাদা মেঘ ভাসে ভুবন খুশিতে মাতে, শিশির ঝরানো শিউলি ছড়ানো সোনালি শারদ প্রাতে। হলো। তো এইভাবে ফার্স্ট পার্টটা হবে। এবার চলি গানের সেকেন্ড পার্টে। কাশ ফুল দোলে বীণা সুর তোলে আগমনী বাঁশি বাজে, জগৎ জননী অসুর নাশিনী এলো গো মায়ের সাজে। কাশ ফুল দোলে সুর তোলে আগমনী বাঁশি বাজে, জগত জননী অসুর নাশিনী এলো গো মায়ের সাজে। তপ্ত ধরায় আসবে শান্তি, ঘুচিবে আধারে রাতে। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। আমরা গানটা দেখে নিলাম। এবার স্বরলিপিটা আমরা বুঝে নিই। কাশ মামা ফুল কোমলে কোমল ধা দোলে কোমল ধা কোমলে বীণা কোমল সা সুর সা সা তোলে সা সা আগো সা কোমলে মনি কোমল রে রে বা সা শি কোমল গা রে সা কোমল শি বাজে কোমল রে সা জগত সা সা কোমল গা জননী রে কোমল গা গা ও কোমল গা মা সুর কোমল গা মা নাশিনী কোমল গা কোমল রে সা এলো গো কোমল নি নি মায়ের কোমল ধা ধা কোমল নি সাজে কোমল ধা পা। হলো। এই লাইনটাই আবার সেকেন্ড বার আমাদের রিপিট হবে, কিন্তু রিপিটে দুটো জায়গায় চেঞ্জ আছে, বাকি পুরোটা একই থাকবে। তো রিপিটে চেঞ্জটা হবে এই জায়গায় কাশ, মানে প্রথমবারে কাশ ফুলের হয়েছিল মামা কোমলনি মামা কোমলনি কোমলধা হয়েছিল। সেকেন্ড বার রিপিটে এই কাশ ফুল এই জায়গাটায় চেঞ্জ হয়ে যাবে, বাকি পুরোটা একই থাকবে। সেকেন্ড বার হবে কাশ ফুল, সেকেন্ড বারে কাশ হবে কাশ মা কোমলনি, ফুল হবে ফুল কোমল ধা ধা হলো, আর বাকি পুরোটাই একই থাকছে। তাহলে কেমন হবে? কাশ ফুল দোলে বীণা সুর তোলে আগমনী বাঁশি বাজে, জগত জননী অসুর নাশিনী এলো গো মায়ের সাজে। হলো। তারপরে লাইন তপ্ত সা কোমল ধা ধ পা রায় কোমলি কোমল ধা পা মা আসবে মা পা মা শান্তি কোমল গা রে কোমল গা ঘুচবে সা কোমল রে কোমল গা আধারে সা রে মা কোমল গা রাতে কোমল রে সা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। আমরা স্বরলিপিটা দেখে নিলাম। আবার সেকেন্ড পার্ট আবার গেয়ে দেখিয়ে দিয়েছি, তাহলে বুঝতে পারবে তাহলে কেমন হলো। সূর্য শুদ্ধ মা থেকে কাশ ফুল দোলে বীণা সুর আগমনি বাঁশি বাজে, জগত জননী অসুর নাশিনী এলো গো মায়ের সাজে। কাশ ফুল দোলে বীণা সুর তোলে আগমনি বাঁশি বাজে, জগত জননী অসুর নাশিনী এলো গো মায়ের সাজে। তারপরে তপ্ত ধরায় আসবে শরতে মুছিবে আধারে রাতে। হলো। আবার ফার্স্ট পার্ট এক এক কথায় ফিরবো। নীল আকাশে সাদা মেঘ ভাসে ভুবন খুশিতে মাতে, শিশির ঝরানো শিউলি ঝরানো সোনালি শ্রাবণ প্রাতে। হলো। এবার চলে আসছি গানের লাস্ট পার্টে। লাস্ট পার্টে আমরা গিয়ে দেখিনি। তোমার বোধনে খুশি ঝরে পড়ে, তুমি মা দুঃখ হরা, কৈলাস থেকে এলে মাগো ঘরে, ধন্য হলো এ ধরা। একটি বছর থাকি মা সাথে তোমার অপেক্ষাতে। এই ছিল আমাদের লাস্ট পর আমরা গিয়ে দেখি, আমরা দেখে নিলাম। তোমার স্বরলিপিটা বুঝে নি। তোমার মা কোমল ধা মা গো কোমলি কোমল ধা ধনে কোমল ধা কোমলি খুশি কোমলিনী ঝরে সা সা পরে সা সা তুমি সা সা মা কোমলি দু দু কোমলে সা দু দু কোমলে সা খো কোমল গা কোমল রে সা কোমলি খো ধরা কোমলি সা কৈলাস সা কোমল গা গা থেকে রে কোমল গা এলে মা কোমল গা মা গো কোমল গা কোমল রে ঘরে সা সা ধন্য কোমলিনী হলো কোমল ধা ধা এ কোমলি ধরা কোমল ধা পা। তারপরে একটি সা কোমল ধা ধা ব পা ছো কোমল রে কোমল ধা পা মা থাকি মা পা মা মা আশাতে কোমল গা রে কোমল গা তোমার সা কোমল রে কোমল গা অপেক্ষা সা রে মা কোমল গা অপেক্ষা তে কোমল রে সা তে। হলো। এই আমরা লাস্ট বার নোটেশনটা দেখে নিলাম, লাস্ট বারে গিয়ে বুঝিয়ে দিচ্ছি, তাহলে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। সূর্য শুদ্ধ মা থেকে তোমার তোমার বোধনে খুশি ঝরে পড়ে তুমি মা দুঃখ হরা, কৈলাস থেকে এলে মাগো ঘরে ধন্য হলো এ ধরা। তারপরে একটি বছর থাকি মা সাথে তোমার অপেক্ষাতে। হলো। তারপরে আবার ফার্স্ট বার একদম এক কথায় ফিরবো। নীল আকাশের সাদা মেঘ ভাসে ভুবন খুশিতে মাতে, শিশির ঝরানো শিউলি ঝরানো সোনার শারদীয়াতে। তো আমাদের গানটা এখানে কিন্তু শেষ হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, মানে বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। এই সহজ স্বরলিপির মাধ্যমে নিজে তোমার গানটা খুব সহজভাবে তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এই গান যে লেসনটি আমি তোমাদের শেখালাম, এই গানটা আমি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আমি আপলোড করেছি আমার নিচে গিয়ে, তো অবশ্যই তোমরা দেখে নিও, যারা যারা শুনতে চাও বা গানটা শোনো তারা অবশ্যই শুনে নিও। তো ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আজকের লেসনটি প্রথম শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।